আমরা বাঙালিরা সোজাভাবে কোনো কাজই করতে পারি না, সোজা কাজটাকে একটু বাঁকাভাবে করে সেই জিনিসটাকে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে অ্যাপ্লাই করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের শায়েস্তাগঞ্জে বউ অনেক বেশি ভালো আছি। ওই যে বললাম আমরা কোনো কাজ সোজাভাবে করতে পারি না, বা করলেও সেই জিনিসটাকে একটু বাঁকা করে করি। কেন বললাম এই কথাটা? যেমন ধরেন এমনিতে হচ্ছে আমাদের বাসায় কেউ সকালবেলা ভাত খায় না, অথচ এই ভাতটাকে একটু স্পেশালভাবে তাদেরকে করে দিলে তারা ফ্রাইড রাইস হিসেবে তা খেয়ে নেন। তো ফ্রিজে অনেকগুলো ভাত জমে গিয়েছিল, এতগুলো ভাত নষ্ট করা ইম্পসিবল। তো সেক্ষেত্রে ভাবলাম এদেরকে একটু ফ্রাইড রাইস হিসেবে রান্না করে দিই, তাহলে যদি ভাতগুলো কমে যায়। তো যে ভাবনা সেই কাজ। তো প্রথমে হচ্ছে আমি একটাকে ডিমটাকে একটু ঝুরি করে ভেজে নিয়েছি, এর মধ্যে চিকেন কিমা দিয়ে দিয়েছি। এর সাথে আমি আরও কিছু কিমা দিয়েছিলাম যেটা আমার তরকারির থেকে এক্সট্রা রয়ে গেছিলো, সেই জিনিসটা আমি অ্যাড করেছি যাতে এটা খেতে একটু মুখরোচক এবং ভালো লাগে। এর জন্য হচ্ছে চিকেনের পরিমাণটা বাড়াই দেওয়া। যাই হোক, এইদিকে চিকেনটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে একটু ভালোভাবে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভাজাটা একটু সুন্দরভাবে করতে হবে যাতে করে কাঁচা কাঁচা যে স্মেলটা আসে সেই স্মেলটা না আসে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ। এইদিকে অলমোস্ট আমি মাংসটাকে অনেক বেশি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আরও বেশ কিছু চিকেনের কিমা, যেটা হচ্ছে আমার তরকারিতে এক্সট্রা রয়ে গেছিলো। তো ভাবলাম মাংসগুলো নষ্ট হবে, এটার সাথে অ্যাড করে দিয়ে খেয়ে নিতে পারবে। যাই হোক, এইদিকে হচ্ছে আমি আরও বেশ কিছু চিকেন এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে একটু ভেজে টেজে নিব। ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে রাইস, যেটা আমি রেখে দিয়েছিলাম, মানে ভাত, বাসি ভাত যেটা ফ্রিজে ছিল সেই বাসি ভাত দেওয়ার পালা। এই বাসি ভাতটা দিব। ভাতটা দিয়ে দেওয়ার পর যে যে উপকরণগুলো দেওয়া লাগে সবগুলো উপকরণ আপনাদের সাথে শেয়ার করব। আসলে অকেজো জিনিসকে কাজে লাগাইতে পারলে আর এটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারলে আসলে অনেক বেশি ভালো লাগে। খাবারের ক্ষেত্রেও সেম, আপনার খাবারটা দেখতে যেমনই হোক না কেন সেটাকে যদি আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন আর খেতে মুখরোচক হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। যাই হোক, এইদিকে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ভাত। আমার যে এক্সট্রা ভাত ছিল, বাসি ভাত যেটা ছিল, সেই বাসি ভাতগুলো আমি এখন পর্যায়ক্রমে দিয়ে দিব। সবগুলো ভাত দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই স্পুন পরিমাণ হচ্ছে সয়া সস। সয়া সসের পরিমাণটা আপনারা কমায় বাড়ায় নিতে পারেন। আমি এখানে দুই স্পুন ইউজ করেছি। যাই হোক, এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে টমেটো সস। টমেটো সসটা আপনার উপর নির্ভর করছে আপনি কতটুকু দিবেন বা আপনি কতটুকু খেতে চাচ্ছেন। আমি জাস্ট একটু কালারফুলের জন্য একটু পরিমাণটা বাড়াই দিছি, যদি একটু মিষ্টি মিষ্টি লাগে, বাট আমাদের বাসায় এটা খাইতে পছন্দ করে, এর কারণে হচ্ছে একটু বাড়াই দেওয়া। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটাও অপশনাল, যারা ঝাল খাইতে চান তারা বাড়ায় কমায় নেবেন। যাই হোক, সব উপকরণ দেওয়া হয়ে গেছে। জাস্ট কালারটা দেখেন, এটা খাইতে জাস্ট অসাম হয়েছে। এরপরে হচ্ছে আমি সব কিছুকে একটু ভালোভাবে মাখিয়ে মাখাচাকা করে নেব। তো মাখাচাকা করে নেওয়ার পর অলমোস্ট আমার ভাত রেডি হয়ে গেছে। কেউ খায় না, আর এইভাবে রেডি করে দিলে সবাই একদম চেটে পুটে প্লেট শেষ করে ফেলে। যাই হোক, আপনাদের বাসায় যারা এইভাবে ভাত খেতে চান না তারা সকালবেলা এইভাবে ভাত রান্না করে দিবেন, আশা করি সবাই অনেক বেশি মজা করে খাবে।
আলহামদুলিল্লাহ। যাই হোক, এইদিকে হচ্ছে আমার খাবার রেডি হয়ে গেছে, আর অলমোস্ট পরিবেশন করার পর সব কিছু শেষও হয়ে গেছে। আমি নিজে ভাগে পাইছিলাম না দেখে, জাস্ট কালারটা দেখেন, খাইতেও জাস্ট অসাম হয়েছে। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের পাশে থাকেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।